নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সালের ডিসেম্বর মাস কেমন যাবে, মাসিক রাশিফল। মিথুন রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। কারো প্রশ্ন স্বাস্থ্য নিয়ে, কারো শিক্ষা নিয়ে, কারো বিবাহিত জীবন নিয়ে, কারো ক্যারিয়ার নিয়ে, কারো ব্যবসা নিয়ে। তাই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পাবেন আপনারা আজকের এই ভিডিওতে। তাই মিথুন রাশি যারা তারা তো দেখবেনই, মিথুন লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মিথুন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা ডিসেম্বর মাস আরো ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব ডিসেম্বর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশির দ্বিতীয় ভাব অর্থাৎ কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল। চতুর্থ ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু। ষষ্ঠ ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন বুধ এবং রবি। অষ্টম ভাব মকর রাশিতে বসে রয়েছেন শুক্র। নবম ভাব কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি। দশম ভাব মীন রাশিতে বসে রয়েছেন রাহু এবং দ্বাদশ ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। সর্বপ্রথমে দেখে নেব স্বাস্থ্য কেমন যাবে। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের রাশির অধিপতি হচ্ছেন বুধ। বুধের অবস্থান কোথায়? ষষ্ঠ ভাবের উপরে রয়েছে। রাশিচক্রের ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবকে কিন্তু আমরা অশুভ ভাব বলি, এবং এইভাবে যে সমস্ত প্ল্যানেট থাকেন ওনারা অশুভ ফল কিন্তু প্রদান করে থাকেন। তাই ডিসেম্বর মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের রাশিপতি ষষ্ঠ ভাবে, ষষ্ঠ ভাব থেকে আমরা রোগ, ঋণ এবং শত্রুতার বিচার করে থাকি। ষষ্ঠ ভাবের উপরে যেহেতু বুধ বসে রয়েছেন, তাই আপনাদের ইমিউনিটি সিস্টেম কিন্তু কমজোর থাকবে। কোল্ড এন্ড কাপের সমস্যা, অ্যালার্জি রিলেটেড প্রবলেম, এই ধরনের সমস্যা কিন্তু হতে পারে। এবং পঞ্চমপতি শুক্র তিনিও অষ্টমে রয়েছেন। বৃহস্পতি তিনি দ্বাদশ ভাবের উপরে রয়েছেন। জন্ম রাশিচক্রে যদি অশুভ প্ল্যানেটের দশা চলে তাহলে কিন্তু আপনাদের পেটের সমস্যা হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে, কারণ পঞ্চম ভাব থেকে আমরা পেটের বিচার করি। পঞ্চমপতি অষ্টমে রয়েছেন, তাই গ্যাস অ্যাসিডিটিও হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। খাবারের উপরে আপনাদেরকে কিন্তু একটু সচেতন থাকতে হবে, হেলদি খাবার খেতে হবে। দেখুন, আমি কিন্তু কোনো খারাপ ভালো বিচার করছি না, গ্রহের গোচরের উপরে যে ফল আপনারা পেতে পারেন সেই ফল নিয়েই কিন্তু বিশ্লেষণ করছি। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করব পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি শুক্র তিনি অষ্টমে রয়েছেন। যেহেতু অষ্টম ভাবের উপরে রয়েছেন তাই মনসংযোগের অভাব ঘটবে, মাইন্ড কনসেন্ট্রেশনের অভাব হবে, ফোকাস করতে পারবেন না, মন বিচলিত হবে। শিক্ষাক্ষেত্রে কিন্তু কিছু না কিছু বাধা বিপত্তির সম্মুখীন কিন্তু আপনাদের হতে হবে। তাই মনোসংযোগ আপনাদেরকে বাড়াতে হবে, না হলে কিন্তু রিলেশনশিপের দিকে ঝোঁক বাড়বে, অনলাইন গেমের প্রতি ঝোঁক বাড়বে, এই ধরনের প্রবলেম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে শিক্ষার্থীদের। এবারে দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে দেখি। পঞ্চমপতি যেহেতু অষ্টমে বসে রয়েছেন এবং রাশিপতি তিনিও ষষ্ঠে বসে রয়েছেন, তাই প্রেমজ রিলেশনের ক্ষেত্রেও ছোট ছোট কথায় আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, দুজনের অ্যাডজাস্টমেন্টের অভাব হওয়ার সম্ভাবনা রয়েছে, দূরত্ব তৈরি হতে পারে। বিশেষ করে ডিসেম্বর মাসে আপনাদের কথাবার্তার উপরে একটু কন্ট্রোল রাখতে হবে, কারণ আপনার দ্বিতীয় ভাবের উপরে মঙ্গল রয়েছে। জেদ কমাতে হবে, পেশেন্স লেভেল ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু রিলেশনশিপের জায়গাটা ঠিক থাকবে। না হলে কিন্তু সারা মাসই ছোট ছোট কথায় আর্গুমেন্ট, ঝগড়াঝাটি, অশান্তি এগুলো কিন্তু হতে থাকবে। তাই প্রেমজ রিলেশনের জায়গাটাও কিন্তু খারাপ রয়েছে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। দেখুন, সপ্তম পতিও দ্বাদশে। মিথুন রাশির জাতক জাতিকাদের ডিসেম্বর মাস কিন্তু খুব একটা ভালো সময় নয়, কারণ বেশিরভাগ প্ল্যানেটই ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাবের উপরে গোচর করছেন। তাছাড়া একাদশপতি মঙ্গল তিনিও নিচস্থ অবস্থায় দ্বিতীয় ভাবের উপরে বসে রয়েছেন। তাই বিবাহিত জীবনেও আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু না কিছু প্রবলেম হতে পারে। Gas acidity, low back pain এই ধরনের সমস্যায় কিন্তু ভুগতে পারেন। তাছাড়া দেবগুরু বৃহস্পতি কিন্তু এক বছর ধরে এক একটি রাশিতে গোচর করেন। তার মানে এই নয় যে তিনি সারা বছরই আপনাদের বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা ঘটাবেন। যখন ছোট ছোট দশা, অন্তর্দশা বা আপনার জন্মছকে কোন প্ল্যানেটের দশা চলছে তার অনুযায়ী কিন্তু ফলটা আপনারা পাবেন। তাই কখনো বিবাহিত জীবনে ভালো, কখনো কখনো অ্যাডজাস্টমেন্টের অভাব, মুড সুইং হওয়া, এই ধরনের প্রবলেম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি শনি তিনি ভাগ্য স্থানের উপরে বসে রয়েছেন। শুধুমাত্র আপনাদের ভাগ্যপতির অবস্থান কিন্তু খুব ভালো রয়েছে এবং ভাগ্যপতি মার্গী অবস্থায় রয়েছেন। জন্মরাশি চক্রে যদি শুভ প্ল্যানেটের দশা চলে, জন্মরাশি চক্র যদি আপনাদের পাওয়ারফুল থাকে, তাহলে কিন্তু ভাগ্য সহায় হবে। কিন্তু অন্যান্য প্ল্যানেটগুলো খারাপ থাকায় যে কাজটা না করলে নয় সেই ধরনের কাজগুলো আপনারা করুন। তাছাড়া এই মাসটা আপনারা অ্যাভয়েড করে যান, কারণ শুক্রের অবস্থান খারাপ রয়েছে, রাশিপতির অবস্থান খারাপ রয়েছে, শুধুমাত্র শনির অবস্থান ভালো রয়েছে। ভাগ্যে বিভিন্ন রকম বাধা বিপত্তি আপনাদের আসবে, কিন্তু সেই বাধাকে আপনারা অতিক্রম করতে পারবেন, কিন্তু একটু সময় লাগবে। তাই ভাগ্যের জায়গাটা আপনাদের কিন্তু ভালো রয়েছে। এবারে দেখবো ক্যারিয়ার। ক্যারিয়ার প্রতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি, তিনি বসে রয়েছেন দ্বাদশ ভাবের উপরে, অশুভ ক্ষেত্রে বসে রয়েছেন এবং দশম ভাবের উপরে রাহু বসে রয়েছেন। রাহু এক একটা রাশিতে 18 মাস করে গোচর করে থাকেন, অর্থাৎ 1.5 বছর করে। তাই রাহু যখনই আপনাদের ক্যারিয়ারের জায়গায় এসেছেন, যারা ক্যারিয়ারে কোনো চেঞ্জ চাইছিলেন, কোনো পরিবর্তন চাইছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো। যাদের এক বছরের মধ্যে কোনো পরিবর্তন হয়ে গেছে ঠিক আছে, না হলে কিন্তু আপনাদের কর্মে পরিবর্তনের যোগ রয়েছে। যারা পরিবর্তন করতে চাইছেন আপনাদের অবশ্যই পরিবর্তন হবে, কারণ দশমপতি তিনি দ্বাদশে রয়েছেন এবং দশম ভাবের উপরে রাহু রয়েছেন। জন্মরাশি চক্রে রাহু শুভ অবস্থানে থাকলে আপনাদের কর্মের জায়গায় কোনো রকম কোনো প্রবলেম হবে না, না হলে ছোট ছোট ঝামেলা, কিন্তু কর্মের জায়গায় আপনাদের মাঝে মাঝে কিন্তু ডিস্যাটিসফ্যাকশন আসবে, মুড সুইং হওয়া, কর্ম ভালো না লাগা, এই ধরনের প্রবলেম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ দশমপতি দ্বাদশে রয়েছে। এবারে দেখবো ব্যবসা। ব্যবসা আমরা মূলত বিচার করব সপ্তম ভাব থেকে। তাহলে সপ্তমপতিকে আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদের সপ্তমপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। সেই বৃহস্পতিও কিন্তু দ্বাদশে এবং দ্বিতীয় ভাবের উপরে একাদশপতি মঙ্গল বসে থাকলেও মঙ্গল কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছেন। তাই ব্যবসার জায়গায় আপনার কথাবার্তায় কন্ট্রোল রাখতে হবে, কাস্টমারের সাথে বিহেভিয়ার ভালো করতে হবে, কর্মচারীর সাথে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে, কারণ বুধের অবস্থানও ষষ্ঠ ভাবের উপরে রয়েছে এবং সপ্তমপতি দ্বাদশে রয়েছেন। তাই ব্যবসার জায়গায়ও কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনাদের হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই পেশেন্স লেভেল ঠিক রেখে আপনাদেরকে ধৈর্যের সাথে এগোতে হবে। কি করবেন, কি করলে ভালো থাকবেন? প্রথমত আপনারা বুধের বীজ মন্ত্র জপ করুন, কারণ আপনাদের রাশিপতি বুধ তিনি অশুভ অবস্থানে রয়েছেন। এবং শুক্রের বীজ মন্ত্র জপ করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন এবং দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।